পিঠাপুলির আয়োজনে আজকে থাকছে খুবই সহজ, মজার, ইউনিক একটা পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে। আমরা সাধারণত শীতের সময় চিতই পিঠাটা তৈরি করি, তবে কোনো রকম গুড় বা চিনি ছাড়াই। তো আজকে আমি একটু ভিন্নভাবে মিষ্টি চিতই পিঠার রেসিপিটা তৈরি করার জন্য চেষ্টা করেছি। আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই মিষ্টি চিতই পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। তবে যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। তাহলে চলো দেখে নিই আমি পিঠাটা কিভাবে তৈরি করছি। আজকের পিঠা তৈরির শুরুতে বলে নিয়ে নিচ্ছি আতপ চাউলের শুকনো গুঁড়ো। এখানে আমি দুশো গ্রাম শুকনো চাউলের গুঁড়ো নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিচ্ছি একশো গ্রাম ময়দা, টেস্ট অনুযায়ী লবণ। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি ময়দা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও নিতে পারো। প্রাথমিকভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুড়। আর হ্যাঁ বন্ধুরা, আজকের পিঠাটা কিন্তু আমি চিনি গুড় মিক্সড করে তৈরি করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র চিনি কিংবা শুধু গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারো। এখন ব্যাটার তৈরি করব, এই জন্য নিয়ে নিচ্ছি পানি, নর্মাল পানি। তবে সবটুকু পানি একসাথে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, ব্যাটার কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে, যেন এর ভিতরে কোনো দলা না থাকে। নিয়ে নিচ্ছি হাফ টি টেবিল চামচ বেকিং পাউডার। শীতের সকালে কিন্তু আজকের এই মিষ্টি চিতই পিঠাটা খেতে অসাধারণ টেস্টি, আর তৈরি করাও একেবারে সহজ। একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু যে কেউ খুবই সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা এখন রেডি।
তো এখানে তিন কাপ চাউলের গুঁড়োর জন্য পানি লাগছে প্রায় চার কাপ। এখন তোমাদেরকে ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি পাতলা না, আবার একেবারে ঘনও না, ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করতে হবে। পিঠা তৈরির জন্য এখানে একটা ননস্টিকের প্যান নিয়েছি, আর প্যানে অল্প একটু তেল দিয়ে নিলাম। তেল আবার এরকম করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। প্যান এখন রেডি, ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পরে কিন্তু মেলে দেওয়া যাবে না, জাস্ট এরকমভাবে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ঠিক তিন মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখো কতটা ছিদ্রযুক্ত হয়েছে। পিঠাটা কিন্তু ভালোভাবে বেক হয়ে গেছে। তো এখন একটু উল্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরকম কিন্তু উল্টে ভাজার দরকার নেই। এখন পিঠা রেডি, তো তুলে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেও অনেক বেশি সফট থাকে। দেখো সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজারই হয়েছে। তো আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখবে। আজকে আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।